এই ভিডিওটা প্রায় অনেক দিন আগের, শ্যুট করে রেখেছি কিন্তু আপলোড করা হয়নি। তোমরা জানো অলির বিয়ে গেছে কিছুদিন আগেই, তো সেই ভিডিওই আমরা দেখতে বসেছিলাম আর তোমাদের জন্য শ্যুট করেছিলাম। তার সাথে আজ এই ভিডিও দেখতে গিয়ে রক্তারক্তি হয়ে গেল। পুরো ভিডিওটা দেখতে থাকো, হাসতে হাসতে তোমাদের পেটটা ব্যথা হয়ে যাবে।
টম্পু নিজের ছবিটা, নিজের ফটোটা এমন গুরুত্ব।
কি কইতাছে? কি জানি পুরা মজা লাগছিল আমার। ও ওই নাহলে গামলার মধ্যে কিভাবে হবে?
ও আমার বিয়ের মধ্যে যে এইটাই মনে আছে।
করতেছিল, আমি দেখাবো, দাঁড়াও।
এই যে এখন
না আমি দেখাবো, না দাঁড়াও, পুরা পুরা অ্যাক্টিং দেখাবো অলি কি করতেছিল এইসব।
অলি খালি কয় যাই, যাবি যাই না, কি কথা, যাই যাই
এই যে একটু পরে শুরু হবে।
তো যাবি তো, তা কয় যাই।
না দাঁড়াও, আমি বলবো অলি, বলবো অলি, এই করতেছে, এমন করতেছে।
বলো, আরে বলো বলো বলো,
ধরো ক্যামেরাটা, আমি অ্যাক্টিংটাই তোমাদেরকে দেখাচ্ছি। ও
সোজা করে।
ও যাচ্ছে
আরে সোজা না, সোজা না, পাতলা করে।
যখনকার যায়, ওর পার্সটা আমার কাছে ছিল, তা আমি ওর জুতা টুতাও রেডি করে দিব।
একটু চাপো, নাহলে আলোটা পড়তেছে না যথেষ্ট।
হ্যাঁ জুতা, দাঁড়াও আমি লাইট জ্বালাই দিই, দেখাবো।
চা দিয়া ঢেল মারবো, চা দিয়া ঢেল মারবো।
ওর পার্সটা আমার কাছে ছিল, আমিও কাঁদতেইছি। গাড়ি গাড়ি অব্দি তুলে দিব না বড় মাসি। হ্যাঁ একটা জুতা পায় না, জুতা খুঁজে দিছি।
ওই যে দেখি
হ্যাঁ তারপরে রাস্তা দিয়ে এভাবে আমার হাতে পুরা কানতে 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 যাচ্ছে।
বলি আমার পাস কই
আমার ব্যাগ ব্যাগ বৌদি আমার ব্যাগ ব্যাগ বৌদি আমার ব্যাগ। ও কাইন্দে কুল পাচ্ছে না, শুনো না, কাইন্দে কুল পাচ্ছে না, ওর ব্যাগের তাল আছে। আরে ব্যাগটা আমি গাড়িতে তুলে দিব, নিজে কান্দতেছে, দেবের কাছে দিব না।
খাওয়া যাবে, খাওয়া যা, খাওয়া যা, খাওয়া যা।
বলি আমার ব্যাগ ব্যাগ ব্যাগ। আর
আমাদের মিঠু, আমাদের মিঠু কাইন্দে করে নিয়ে যাইতেছে, ধইরা গাড়িতে বসাই দিছে।
আর
গাড়িতে বসাই দেওয়ার পরে কয় কি আমার গাছ কোনটা, আমার গাছ কোনটা,
বেরোনোর আগে আর বেরোনোর আগে দরজার সামনে বুঝছো আমি দাঁড়ায় আছি।
আবার ম্যাচ হবে।
একদিন কেউ আয় দেখাই, তুমি আসো দেখাই।
আমি জেনেই জান।
না না আসো, তুমি কেমন করছো আমি ভুলি নাই। বলছে কি পুরা কাঁদতেছে, কাঁদতে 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 বলি বলি আমি জায়গা জায়গা।
চশমা এনে দিচ্ছে।
আমি ওদের জায়গা
মানে ওগুলা টাইমে কি আসে মনে করে বলা যায় না।
ওগুলা পরেও গেছে আমরা হাসাহাসি, বলি জায়গা জায়গা বলি আমি জায়গা এইরকমই করতেছিল, এইরকমই করতেছিল। ও বাপরে বাপ! আর যখন ও হাসে আমরা তখন কান্দি, তখন যে কি হাসি হাসতো।
হ্যাঁ, ও ওর কি হয়েছে জানিস? এদিকে দেখবি যে যেগুলো ভিডিও ভিডিও দেখবি, সেখানে দেখবি পুরা কান্দতে কান্দতেছে। যেই ওদের বাড়ির গলিটা পার হলো না, এই কান্নাকাটি সব বন্ধ হয়ে গেল। আমি ভাবলাম মনে হয় অন্তত তো নৌকা ঘাট পর্যন্ত ওকে তো অন্তত ইসে করতেই হবে।
হ্যাঁ শুনো না, অনেক রাস্তা অব্দি কাঁদছি না, আরো আরো কাঁদছি, অনেকটা কাঁদছি।
হ্যাঁ, তারপরে দেখি নাই, কান্নাকাটি বন্ধ।
তারপর বলছে কি,
ওই কি রে, কান্নাকাটি বন্ধ কিসের? তুই চুপ করো।
ও তুই আর কান্দে আর চাইছিলি আর কান্দে
অবভিয়াসলি না, একটা গাড়ি একটা ইঞ্জিন স্টার্ট হলে পরে
না এইটা মিথ্যা, আরেকটু কাঁদছিলাম, তারপরে কান্না বন্ধ হয়েছে। তারপর সাড়ে চার ঘন্টার রাস্তা নিশ্চয়ই আমি কান্না, তাই না?
না,
তা ওখানে কান্না হয়েছে।
যেই ওদের গলি, আরে তা না, ওদের
আর শুনো,
আরে লোকালে তো কান্দা
গলিটুকু পার হইতেই বন্ধ হয়ে গেল।
হ্যাঁ, আর স্বপন দার গল্পটা শুনো, ওইটাও
বন্ধ হয়ে গেল।
আরে ধরো আমাদের এই বাড়ির থেকে গলির মাথায় যেতে যেতে কান্না বন্ধ হয়ে গেল।
দেখাই। এই দেখ চেংড়ি এতক্ষণে চা খাচ্ছে। স্বপন দা আছে না,
তাও গরম, তাও ঠান্ডা লাগে।
হ্যাঁ, ওরটা না হলে মানা যায়, এখান থেকে এখানে পট করে আবার আসতে পারবে। ও এত পাঁচ ঘন্টা রাস্তা আসবে, তাও মানে পাঁচ মিনিটও বেশি কানলো না,
স্বপন, আর স্বপন দা বলে কি, তুমি তো কি জল জল
অন্তত তিন বাত্তি মোড় পর্যন্ত কানতে পারতাম।
চুপ করো তুমি, তার থেকে বেশি কান্না।
মিথ্যা কথা বললেন না, মিথ্যা কথা এটা মিথ্যা, ও হচ্ছে তুমি মিথ্যা, ওটা স্বপ্নে স্বপ্নে ভাবছিলে আমি কান, মনে হয় তুমি ভাবছিলে যে আমি ফুলবাড়ি পর্যন্ত কানবো, কিন্তু কানবো না।
ফুলবাড়ি ফুলবাড়িও কাঁদছি, আমার মনে আছে। না না কি পুচু, তুমি আর কান্দো না পুচু, তুমি আর কান্দো না, এটা বলছে।
স্বপন কি বলছে? ও ও স্বপনের বউ
হ্যাঁ, যখন আসে গাড়িতে, তাহলে পরে শুনছি চুকুদির থেকে শুনছি, চুকুদি
হ্যাঁ,
চুকুরি গাড়ির পিছনে ছিল না,
বলছে কি গাড়ি পিছন ছিল না, বলে কি বলতেছিল এমন করে, পুচু তুমি আর
গা
উঁচু ডাকে নাকি?
কান্দো না, পুচু তুমি আর কান্দো না, মাথা
মাথায় হাতে কিছু
পিয়ারি নাম তো, তার থেকে উঁচু।
হাতায় একটু পুচু দেখে যেমন
পুলু পুলু।
পুলু পুলু
অলিভিয়ার অ্যালবাম, চলো দেখি আর দেখাই। দুইবারই মিলে না অলি অ্যালবামটা?
হুম,
জিনিসগুলো সুন্দর দিছে, বেশি
আমি কি সম্পূর্ণ আউট?
সম্পূর্ণই আউট করে দিচ্ছ তুমি।
তুই সম্পূর্ণ
কথা দিলাম তুমি আমি যুগে যুগে থাকবো সাথে।
কথা দিলাম,
কত
গ্যারান্টি নেই কথা।
ই রাম, বলে কি গ্যারেন্টি নেই কথা।
মোদির গ্যারান্টি।
ওই দেখো তোমাকে দেখা যাচ্ছে, এই যে আসো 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 আসো, এই দেখো তুমি, এই যে এই যে আমার বরটা, এই যে আছে এক জায়গায় আছে অলি।
ওই দেখি দেখি এইটা তো দেখতেই হবে এই। হ্যাঁ হ্যাঁ আমি পাইছি।
দেখছো, দেখে ফেলছি, তাও তোমার বৌদির পিছনে তুমি।
হ্যাঁ বৌদি
এই কিভাবে আনবো আবার? ওকে ওকে দিব?
ওকে না, ওই যে ওকে নিচে একটা হোম বাটন আছে দেখো, দাও দাদা দাও।
যেতে দেখি।
হ্যাঁ আমি ছবিটা দেখি,
আমার ভিতর বাহিরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। মিথ্যা কথা। এই এই তাহলে তো মন যত ইচ্ছা ছিল কল্পনা দিয়ে গড়া, স্বপ্ন সব সত্যি হলো, ভালোবাসা দিল ধরা। বাপরে, এত রোমান্টিক।
বলা লাগে লেখা লাগে লিখছে।
আকাশের নীল পরি মেলেছে তুই ডানা, মনের মাঝে বাসা বাঁধতে নেই কো কোনো মানা, অচিন দেশে নিয়ে যাব বাঁধবো সুখের ঘর, মনের মাঝে থাকবে চিরকাল, হব না কখনো পর।
কে আকাশের আকাশের নীল পরি হয়, লাল পরি হয় না।
ওরা খুঁজেও পাইছে।
আরে তোমরা এগুলো নিয়ে হাসাহাসি করতেছো, এককালে গ্রামে এখনো বাবা
ও মা,
ইটি করা হয়ে গেছে।
এই যে আমি, এই ছি এই ছি এই ছি, হাততালি, আমি আছি
Set up your sources.
ফাল্গুন মাসে ঠিক করছি।
আছি আমি আছি।
খুলে দাও পেন ড্রাইভ, আর লিখতে দেখতে হবে না।
এই যে আমার পরানো মেহেন্দি,
নাম নাই,
না শেষ তো, আর কি দেখবা?
অলিকে বিয়েতে আমি মেহেন্দি পরিয়েছিলাম।
বিয়ের video না দেখলা? আরো চাও?
এই যে স্ক্যান this.
এই যে
আর কি দেখতে চাও আমাকে বলো?
এই মেহেন্দি পরানোগুলো অলিকে আমি পরিয়েছিলাম।
আর কিছু নাই তাহলে তুই কি কি বললি? রিজেক্ট করে দিলাম তাহলে। যা
ইসে দেখো তো কোনো ফটো পাও নাকি দেখতে।
আমরা তো ফাল্গুনের কত তারিখে
হুম ব্রাউন
তারপরে দেব, দেবের দেব
কি অনলাইন
আমরা দুজন ত্রিশ তারিখে ফিরছি, ও ওখান থেকে বাড়িতে আসলাম মার্চের
মহাদেব, অলি এখন দেবের দেব মহাদেব। কি লিখছি? তোমায় গান শোনাবো।
মার্চ মেতে ছিলাম।
অলি গান শোনাইছে তোমায়।
তারপরে তো ওই যে বাবু সোনার বিয়ে আছে কত রসদ চার
ও খুলে না কেন,
বাদ দাও, খুলে ফেলো।
তারিখ।
রিজেক্ট করে দিই
এই যে আমি, ভালোই লাগতেছে আমাকে, খারাপ লাগতেছে না কিন্তু, সুন্দরী লাগে।
কদিনটা ভালো।
তাহলে। মোটামুটি ইসে দিও, পাঁচ হাজার টাকা দিও, ওই যে তোমাকে ভালো ছবি তুলে আবার সেটা প্রিন্ট করা, যে খরচা আছে না,
কেন? এ না সত্যি দেখো আমাকেই সুন্দর লাগছে।
তাহলে এখন বাইরে করে দিতে পারবি।
বার করবো?
অ
আমার বিয়েটা চালাবো দেখবা?
তোমার বিয়েতে আমরা আসি, তোমার বিয়ে থেকে আমরা আসি নাই, তাহলে দেখবো কেন?
হ্যাঁ, ও তোমরা তোমরা থাকলে দেখবা। তোমার বিয়েতেও যে আমি কত জায়গায় নাই, আমি যে তাও দেখলাম সেবেলা।
তোমার লস, তোমার লস।
এবার তোমারও লস করাবো। অলির দেবের মুখের মধ্যে ফুল ছিল আসছে রে, আমি চিনি না।
কি কি যে কয় তোর পাশে রে।
এই যে আর একটা আমি আছি রে, এই যে এই যে আমি আসি আর কি, রাখছে আমাকে, বুঝছো?
তুমি যা সুন্দর জায়গায় আছো, তোমার দাদা পুরা, মানে এমন জায়গায় রাখছে।
ব্লার হয়ে আছে
এই যে স্বপন দা, এই যে ইসে গোপাল, এই যে এই ছেলেটারও কদিন পরে বিয়ে, সেটাও আসবে।
তুই ছবি তুললেই না, আমি ফাইন করবো চ্যাংড়াটাকে।
হ্যাঁ,
তুমি পাঁচ হাজার টাকা দিবা, আমি পাঁচ হাজার টাকা আবার চ্যাংড়াটার কাছ থেকে নিবো। আমি আমার পারমিশন ছাড়া ও ছবি তুলছে কেন?
তুমি কোন কাননের ফুল?
কোন কারণের ভুল?
তো আমার বাড়ির পিছনে বাড়ির পিছনে একটা জঙ্গল আছে,
ডলি কাননের, ডলি কাননের ভুল।
ওইটা হলো মঠের
মাগো,
গৌর গোবিন্দ মঠের জঙ্গল।
কোন কাননের ফুল? এই যে আমি, ও বাবা জিভ নাড়াচ্ছি, তাহলে জোকার জানি, এই যে প্রমাণ, জোকার অবস্থায়।
ওই সেদিনকে রঞ্জিতের ইয়ে ছিল।
কি গরম তোমাদের বাড়িতে।
কীর্তন হয়েছে, তিন দিন কীর্তন গেছি, ওইটা
সেই গরম গো। দেখো তাহলে তোমরা কেমন, পরের বাড়ির মেয়েটাকে এনে কষ্ট দিচ্ছ গরমে, তাকাইতে কি করে?
বাইশ না করছে আমাদের সাথে তো সবাই। আমি যাই,
আমি আমি
জানি না
তুমি তো তুমি তো এই বাড়িরই মেয়ে।
আমিও তো আমিও তো গরমে গেছি।
আরো আমার এক বছর না তো হয়েই যাবে প্রায়।
ওইটা ওইটা লাগাও।
আচ্ছা অলি, এটা না ভালো করে আঠাটা লাগায়ও, বুঝছো?
হ্যাঁ, তুমি আপাতত লাগাই থাও।
ওটা কিন্তু পরে দেখবি যে পড়ে গেছে, হ্যাঁ হারায় যাবে।
কারণ হারায় হুড়ায় যাবে কোথাও। কি ওজন রে বাবা।
ভালো করে দেখে দেখা, অলি দেখা
এইটার মধ্যে ইসে মনে হয় না, দেখি এটার মধ্যে কি, এটা অনেক ছোট,
ওজন তো কম না, শেরবানির এক দিচ্ছে আর শাড়ির এক দিচ্ছে। ঠিকই করছি, খারাপ
দেখি, সেটা নিয়ে
এটা মিনি ভার্সন
এটা একটা কাপড় তুলে লাগাই দিলে।
হ্যাঁ।
আমি।
লাগছে। এরকম করে খুলে বসে থাকবো সারা, এইভাবে খুলে বসে থাকবা এভাবে। আর আমার অ্যালবামেরটা না, ওপরটা হচ্ছে তোমার কাচের, একটা একটা কাচের আর একটা হচ্ছে তোমার এমনি, দুইটা।
তো যে ভিডিওটা দেখলে এটা অনেক দিন আগের, পয়লা বৈশাখের আগে আর কি শ্যুট করা, তো সেটাকে আর আপলোড করা হয়নি, করলাম। আর ভিডিওতে বললাম না যে ভিডিও দেখতে গিয়ে রক্তারক্তি, হ্যাঁ তো ভিডিওতে তখন ওটা মানে বুঝতে পারিনি, বোঝানো হয়নিও আর কি, তখন নিজেই ব্যস্ত ছিলাম। তো অলির অ্যাক্টিং দেখাতে গিয়ে অলি যে আমাকে মলমটা ছুঁড়ে ছুঁড়ে আমার দিকে দিল, সেটা গিয়ে এখানে লেগেছিল, এই যে এখনও একটু রয়েছে, বাট এখানে কেটে বেশ রক্ত বেরিয়েছিল। তো সেটাই বললাম। আর ভিডিওটা দেখতে মানে এখনও এডিট করতে বসে আমি হাসতে এখনও হাসলাম বসে বসে। তো আমরা এক জায়গায় বসলে এরকমটা হয়, খুব আনন্দ মজা হয়। যাই হোক চলো ভিডিওটা এখানে শেষ করি, দেখা হবে তোমাদের সাথে আবারও পরের ব্লগে। টাটা।